ভিতরে জুতা নিয়ে রাখাটা সঠিক কিনা? অনেক সময় লক্ষ্য করলে দেখা যায় কেউ একজন জুতা হাতে নিয়ে প্রবেশ করছেন, অথচ জুতোর ময়লা পানি মসজিদের মধ্যে পড়ছে। এমনকি অনেক সময় দেখা যায় যে সাজদার জায়গায়ও পড়ে যায়। এমত অবস্থায় নামাজ শুদ্ধ হবে কিনা? প্রিয় দর্শক, মনসুরুজ্জামান শেখ ইমন ভাইয়ের একটি প্রশ্ন, এটি একটি কমন প্রশ্ন। অনেক সময় আমরা মসজিদের মধ্যে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হয়ে থাকি, বিশেষত যখন বৃষ্টির দিন হয় তখন এই সমস্যাটির বেশি সম্মুখীন আমরা হয়ে থাকি যে মসজিদের বাইরে থেকে আমরা যখন ভিতরে ঢুকি তো সাধারণত আমাদের মসজিদগুলোতে জুতা রাখার নিরাপদ ব্যবস্থা থাকে না, কিংবা মসজিদের বাইরে জুতা রেখে যাওয়ার কোনো সম্ভব মানে কোনো নিরাপত্তা থাকে না। জুতা রাখলে সাধারণত জুতা চুরি হয়ে যায়। তো আল্লাহ পাক রাব্বুল আলামিনের বিধান হলো, আল্লাহর হুকুম হলো, শরীয়তের বিধান, নবীজির সুন্নাত হলো যে প্রত্যেকে যার যার সম্পদ নিজে হেফাজত করবে, সংরক্ষণ করবে। কাজেই মসজিদে গিয়ে নিজের অবহেলার কারণে, নিজের গাফলতির কারণে জুতা হারিয়ে গেলে এটি একজন ব্যক্তির জন্য এটি তার গাফলতির প্রমাণ হবে এবং এটি তার অবহেলার প্রমাণ হবে। সুতরাং নিজের জুতা নিজে হেফাজত করতে হবে, সংরক্ষণ করতে হবে। কোনো কোনো মসজিদের মধ্যে মসজিদের বাইরের দিকেই জুতা সংরক্ষণ করার ব্যবস্থা থাকে, আর অধিকাংশ মসজিদে সেটা করা সম্ভব হয় না। বরং প্রত্যেক মসজিদের প্রত্যেক মুসল্লি যার যার জুতো মসজিদের ভিতরে সংরক্ষিত জুতার বক্সের মধ্যে রাখতে হয়। তো সেই পর্যন্ত মসজিদে জুতো নিয়ে যাওয়ার সময় অনেক সময় যে জুতো থেকে লক্ষ্য করলে দেখা যায় যে সেখানে পানি পড়তে থাকে। তো অবশ্যই মসজিদের পরিচ্ছন্নতা রক্ষা করা অনেক জরুরি একটি বিষয়। মসজিদে কোনো ময়লা যেন কারো দ্বারা না হয়, কোনো আবর্জনা না পড়ে, এটি লক্ষ্য রাখা প্রত্যেক মুসল্লি এবং প্রত্যেক মুমিনের দায়িত্ব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ পবিত্র রাখাকে, মসজিদ পরিচ্ছন্ন করাকে অনেক ফজিলতের আমল বলে আখ্যায়িত করেছেন। এবং যারা মসজিদকে নোংরা করে, মসজিদের মধ্যে থুতু বা নাকের ময়লা যারা ফেলেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের আমলকে দেখানো হয়েছে যে এগুলো মানুষের বদ আমলের মধ্যে, তার গুনাহের তার খাতার মধ্যে লিপিবদ্ধ হয়। সুতরাং মসজিদকে নোংরা করার জন্য কোনো রকম কোনো ব্যবস্থা করা যাবে না, কোনো কাজ করা যাবে না। এখন প্রশ্নোক্ত উপায়ে যে জুতো স্যান্ডেল থেকে যে ময়লা পানি বা কাদা পানি পড়ে গিয়ে থাকে, যে ধরনের পরিবেশ তৈরি হয়, সেটা থেকে অবশ্যই বেঁচে থাকার চেষ্টা করতে হবে, সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। এরপরেও যদি সতর্কতার পরেও দু চার ফোঁটা পানি পড়ে যায়, তাহলে এটার দ্বারা মসজিদ নাপাক হবে না।
এবং সেখানে সালাত আদায় করতেও নামাজ পড়তেও কোনো সমস্যা হবে না। কারণ এই রাস্তাঘাটের যে বৃষ্টির পানি, এটা যদি নিশ্চিতভাবে জানা না থাকে যে এখানে কোনো নাপাকি রয়েছে, তাহলে এর দ্বারা মসজিদ বা কোনো পবিত্র জায়গা এর দ্বারা নাপাক হবে না। সুতরাং মসজিদে বৃষ্টির যে পানি জুতোর তলায়, স্যান্ডেলের তলায় লেগে থাকে, সেগুলো ফোঁটা ফোঁটা মসজিদের মধ্যে পড়ার দ্বারা মসজিদ নাপাক হবে না এবং সেখানে নামাজ পড়তেও কোনো সমস্যা নেই। তবে এমনটি থেকে সতর্কতা অবলম্বন করতে হবে যেন মসজিদ নোংরা না হয়, মসজিদ যেন ময়লা না হয়ে যায়, সে ব্যাপারে সতর্কতা অবলম্বন করা অবশ্যই জরুরি।